আজকের গল্প বাসনপুকুর রহস্য প্রথম পর্ব। সবুজ ক্ষেত আর তালগাছে ঘেরা একটি পুকুর, নাম তার বাসনপুকুর। গ্রামের মানুষের কাছে এটি এক অলৌকিক স্থান। এই পুকুরে পান সুপারি দিয়ে নেমন্তন্ন জানালে রাত্রে দেবী বাসন সাজিয়ে দেন। সকালে তা তুলে অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠান শেষ হলে বাসন ফেরত দিতে হয়, না দিলে বিপদ হয়। পুকুরে ফেরত দিলে একে একে ডুবে যায়। সাহেব নামের এক লোভী ব্যক্তি বিয়ে বাড়ির দিন একটি বাসন লুকিয়ে রাখে। সেভাবে বাসনটি সে নিজের কাছে রাখবে। রাত হতেই সে বাসন থেকে বের হতে থাকে আলো। আলোক বিচ্ছুরণে কেঁপে ওঠে তার ঘর। চমকে ওঠে গ্রামের মানুষ। সবাই দৌড়ে আসে সাহেবের বাড়ির দিকে দেখতে কি ঘটেছে। লোকজনের সামনে হঠাৎ করেই বাসনটি অদৃশ্য হয়ে যায়। সবাই স্তম্ভিত। বাসন অদৃশ্য হতেই উঠানে দেখা দেয় এক বিশাল ফনাতোলা বিষধর সাপ। ভয়ে সবাই ছুটে পালায়। খবর পেয়ে আসে রেস্কিউ টিম। তারা ঘিরে ফেলে এলাকা এবং সাহেবকে নিরাপদে বের করে। তারপর থেকেই আর কোনো বাসন পুকুরে ভেসে ওঠে না। দেবী যেন রুষ্ট। সাহেব পাগলের মতো বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। কেউ আর বাসন পুকুরে আমন্ত্রণ জানাতে সাহস পায় না। লোভে পাপ, পাপে মৃত্যু, এই সত্য আজও মানুষ ভুলে যায়।